হ্যালো গাইস ওয়েলকাম টু মাই চ্যানেল দেখো রান্না বান্না করছি আমি আজকে খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার বৃষ্টি পড়ছে সকাল থেকে তাই সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারি না এখানে দুপুরে করছি এগারোটা সাড়ে এগারোটা বাজে আমি এখানে রান্না করছি হচ্ছে এখানে একটা নিরামিষ সবজি বানাচ্ছি তা দেখতে থাকো ভিডিওটা তোমরা আমি কী কী করে তারপরে টিভি চালিয়ে দেখো টিভিতে গান শুনতে শুনতে এদিকে কাজ করছি রান্না করছি তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এখানে দেখো পালই শাক আর আলু ভাজি বানাচ্ছি এখানে লাউ দিয়ে মুগের ডাল আর এখানে নিরামিষ সবজি বানাচ্ছি তো বৃষ্টিতে ভিজে বিজি এদিকে তোমার দাদা ভাই এসে গেছে তারপরে এখানে আমার রান্নাও হয়ে গেছে তো লাস্টে আবার দেখে দিচ্ছি নামানোর নিরামিষ সবজি একটা পালু শাক আলু ভাজি জানি না তোমাদের এখানে কি বলে এটাকে আমরা শাক বলি এখানে শশা লেবু কেটে নিয়েছি জ্বালানোর জন্য এই দেখো এখানে আমি ভাত রেডি করছি সবাইকে খেতে দিব। তারপরে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও